ইফতারে ভাজা পোড়া কিংবা একঘেয়ে খাবার খেয়ে যাদের মুখে এসেছে অরুচি, হতে পারে এবারের আয়োজনটা তাদের জন্য। রাজধানীর মেরিটাস ঢাকার ইফতার আয়োজনে আছে ১১০ রকমের দেশি বিদেশি খাবার, বুফে সিস্টেমে যা মিলছে মাত্র ৯৫০ টাকায়। দেখে আসবো খাবারের সেই আয়োজন।
দিনভর রোজা রাখার পর মুখরোচক খাবারের স্বাদ নিতে চান অনেকেই। অনেক সময় যা ঘরে তৈরি কষ্টসাধ্যই বৈকি। রাজধানীবাসীর এমন রকমারি ইফতারের আবদার মেটাতে মেরিটাস ঢাকা সাজিয়েছে তাদের এবারের ইফতারের থালি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি, খুলনার চুইঝালে মাংসের পাশাপাশি চাইনিজ, জাপানিজ, ইন্ডিয়ান কন্টিনেন্টালের মতো মুখরোচক খাবারের আয়োজনের ফর্দে আছে ১১০টিরও বেশি পদ।
আর আমাদের এখানে বিশেষ করে আপনি 7টা কুজিংয়ের ফুড পাচ্ছেন। কন্টিনেন্টাল থাকছে, থাই চাই থাকছে, চাইনিজ থাকছে, অ্যারোবিয়ান, ইটালিয়ান, মেক্সিকান এবং জাপানিজ কিছু এক্সপেন্সিভ ফুড থাকছে, যেমন সুশি পাচ্ছেন আমাদের এখানে কয়েক ধরনের।
আমাদের এখানে 400 লোকের ক্যাপাসিটি আছে, খুব সুইটেবল প্লেস। আমরা কন্টিনিউ 300 থেকে 350 লোক সার্ভিস করতেছি। আমাদের হচ্ছে 110টা প্লাস আইটেম। আর এই সাইডে হাতের রাইট সাইডে হচ্ছে গিয়ে চাট কর্নার এবং আইসক্রিম কর্নার আছে।
শুধু তাই নয়, আছে ফুচকা, চাট, আইসক্রিম কর্নারও। এমন রাজকীয় আয়োজনে সন্তুষ্ট এখানে আসা ভোজন রসিকরা।
আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা অন্যান্য বাফে রেস্টুরেন্ট থেকে একটু different because of environment is really awesome and অনেকটা মানে খুব বিগ স্পেস।
আমি অলওয়েজ হচ্ছে ইন্টেরিয়রটা কেমন এটাকে খুব প্রায়োরিটি দিই, যেহেতু মেয়ে মানুষ, আমার ছবি তুলতে ভালো লাগে, সো আমি ওইটাকে প্রায়োরিটি দিই আর ফুডটাও অলওয়েজ চুজ করে। তো আমার এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা খুব ভালো লেগেছে, that's why আসা।
The place is nice actually. I already visited here before one week ago, and the food was really good.
এখানে আইটেমগুলো অনেক, আর প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয়েছে that's totally value for my money.
খাবারের পাশাপাশি এখানকার পরিবেশ আর সাজসজ্জার ভিন্নতা আকৃষ্ট করে অতিথিদের। Mithila Mondal, channel 24, Dhaka.